আসসালামু আলাইকুম, Mayer dowa steel design থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার একটি ফ্যাক্টরির জন্য আমরা সেটের কাজ চলমান। তো এইখানে কিন্তু আমাদের অ্যাঙ্গেল দিয়ে এই সেটটি করা। এই সেটের কিন্তু অ্যাঙ্গেলের কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেল আজকে। এই গেট, এই জায়গার সাইজটা আছে আপনার গিয়া নব্বই ফিট বাই একশো তিরিশ ফিট। তো এটা দোচালার মতো আমরা করে দিয়েছি, দুই পাশে ঢাল। এইরকম অ্যাঙ্গেলের জন্য অ্যাঙ্গেল দিয়ে আপনারা যদি ফ্যাক্টরির জন্য বা কোনো মেল কারখানার জন্য সেট করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। আমরা সমগ্র বাংলাদেশে এইরকম ট্রাসের কাজ বা বড় বড় কোম্পানি সেটের কাজ করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এইখানে আমরা এখন টিনের মাপ দিব, টিনের কাজ যখন আসবে তখন আমরা টিনের কাজে ভিডিও দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এইখানে আমরা যে সমস্ত কাজ দুই দুই অ্যাঙ্গেল চার মিলি দিয়ে করা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।